পাক আছি, এই মুহূর্তে তারা হায়াত আমি বাড়াইতে চাই, এই মুহূর্তে আমি হায়াত বাড়াইতে চাই। আজরাইল ডাকে দিয়া কয়, আল্লাহর দরবার থেকে একটা সেকেন্ডের জন্য তার জন্য হায়াত নাই, যতটুকু ছিল ততটুকু শেষ হয়ে গেছে। গাউসে পাক যদি হায়াত যদি না থাকে, এই মুহূর্তে তারা হায়াতে 7 বছর বাড়াইয়া দাও। আরো জোরে কোন। এবার বলেন না না, 7 বছর বাড়ানো সম্ভব না। 7 বছর যদি না পারো, 7 বছর যদি না পারো, এইবার সাতের সাথে একটা শূন্য লাগায় দাও। কত বছর হয়েছে? আরো জোরে এখন। আজরাইল ডাকে দিয়ে কয়, আল্লাহ ব্যাপারটা কি, কারণটা কি বুঝতে পারলাম না। আল্লাহ কথা বললে দিয়ে হায়াত বাড়ে। আল্লাহ ডাকে দিয়ে কয়, আজরাইল রে, ও আজরাইল, দুনিয়ার আর কোন আজরাইলের কাম হইতো না। যেই জায়গায় গাউসে পাক আব্দুল কাদের জিলানী তার জন্য ফরিয়াদ জানাইছে, যতক্ষণ তার হায়াত না পাবে ততক্ষণ পর্যন্ত আমার গাউসে পাককে কেউ সরাইতে পারবে না। কথা বললে হায়াত বাড়বে, আর দেরি কইরো না। কথা দিলাম, কথা দিলাম, আমার গাউসে পাককে বলে দেও এই মুহূর্তে তার মুরিদের 70 বছর হায়াত বাড়াইয়া দিলাম। ডান হাতটা তুলে কে সবাই একসাথে কইতেন আল্লাহু আকবার, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। ওলি আল্লাহদের ক্ষমতা আছে না নাই? আরো জোরে কন্যা আছে নাই? আরো জোরে বলেন আছে না নাই? আরে গাউসে পাক দেখ কেমন গাউসে পাক। হঠাৎ করে আর একটা ঘটনা মনে হয়েছে, কইতাম নি? আরো জোরে কোন কইতাম নি? গাউসে পাক আব্দুল কাদের জিলানী তখন ছোট্ট, হঠাৎ করে একটা মহিলা প্রতিদিন আসে গাউসে পাকের দরবারে। 2 দিন, 3 দিন, 5 দিন, 7 দিন আসলো। 7 দিন আসার পরে হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী গেটের সামনে গাউসে পাক খেলাধুলা করতেন। যখন খেলাধুলা করতো রে বাবা রে, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী তাকায় দেখে মহিলাটা প্রতিদিন আসে, আসো আমি প্রতিদিন আসে। ব্যাপারটা কি, কারণটা কি রে? এই মহিলা প্রতিদিন আসে কিন্তু প্রতিদিন কান্দে না, আজকে কান্দলো কেন? আল্লাহু আকবার কোন। প্রতিদিন আসে, কোনদিন কাঁদতে দেখি নাই। ভাই এটা কেটে দেখেন তো। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা এবার ডাক দিয়া কয়, মা তুমি দাঁড়াও। সুবহানাল্লাহ কোন। মা তুমি দাঁড়াও, মা তুমি দাঁড়াও।
প্রতিদিন তুমি আসা যাওয়া করো, ব্যাপারটা কি আজকে কেন কান্দো? কোনোদিন তো কানতে দেখি নাই। এবার ডাকে দিয়ে কয়, আজকে মনের মাঝে বড় দুঃখ পাইলাম, বড় কষ্ট পাইলাম। আরে আশায় আশায় আসলাম আমি গাউসে পাকের দরবারে, আরে সকল আশা আজকে ভেঙে গেল একটা কথার কারণে। আল্লাহু আকবার কোন। আরে আশায় আশায় আসলাম আমি গাউসে পাকের দরবারে, আরে সকল আশা ভেঙে গেল আজকে গাউসে পাকের দরবারে। কোন আশায় আসবো আমি জানি না এই দরবারে, দয়া করে কবুল করো তোমারই চরণ তলে। নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছার স্বাগতম,
বিশেষ অতিথির আগমন, বিশেষ অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
আল্লামা হানাফি হুজুরের আগমন, নারে তাকবীর, পীর হুজুরের আগমন, নারে তাকবীর,
শুভেচ্ছার স্বাগতম, আল্লাহু আকবার, শুভেচ্ছার স্বাগতম, আল্লাহু আকবার,
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, মারহাবা,
সকলে বলেন মারহাবা, এটা আওয়াজ করে বলেন মারহাবা। সিদ্দিকিয়া দরবারের বিশিষ্ট একজন খাদেম খলিফা, পীরের খেলাফত পেয়েছে, আপনারা জানেন অনেক মুরিদান আছে ওনার। আপনারা অনেক মুরিদানরা আসছেন আজকে মাহফিলে, আমি জানি হুজুর আসছে। আমি একটু সামনে দিয়ে গেলে কষ্ট হইব আপনাদের? কার কার কষ্ট হইব হাত তুলে দেন তো। ও দুই চারজন তো হাত তুলে লেছে না, আর আলোচনা করুন যেত না, কষ্ট হইতো না তো না? আচ্ছা, কার কার কষ্ট হইতো না হাত তুলে দেখেন তো।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, ইয়া গাউসুল আযম, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
মারহাবা কোন। বোঝা যা হুজুর আসার পরে একটু ভলিউমটা একটু বাড়ছে আপনাদের। হ্যাঁ গো, সারা জীবন ভরে দেখলাম কি আর রইল কি, সারা জীবন ভরে দেখলাম এলাকার ইমাম সাহেবরা দেলা আসরের আগে, কোন সময়? আসরের আগে। আর ওনার কেমন জনপ্রিয়তা থাকার কারণে আপনারা দূরের বক্তারা রাইখা দূরের বক্তারা আগে দিছেন, আর আপনাদের এলাকার ইমাম সাহেবরে পরে দিছেন। এটাই সম্মান। কথা বলে ঠিক হবে ঠিক? এটাই আপনাদের ভালোবাসা প্রমাণ করে, ঠিক না ঠিক? এটা মহব্বতে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি।
মাওলানা মুহাম্মদ ওয়ালা। একটা জবানও বন্ধ রাখবেন না, সকলে ডান হাত তুলে চিৎকার মেরে আবার কন্যা আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী সংক্ষিপ্ত আকারে বলতেছি, হুজুর গাউসে পাক ডাক দিয়ে কয়, মা প্রতিদিন আসা যাওয়া করে কোনোদিন দেখলাম না চোখের মাঝে এক ফোঁটা পানি, আজকে কেন চোখের মাঝে পানি? এইবার ডাক দেয়া কয় আজকে সকল আশা চুরমার হয়ে গেছে। এবার ডাক দেয়া কয়, মা তুমি বলো না তোমার কি হয়েছে? এবার ডাক দেয়া কয়, বাবা রে, এই দরবারে আমি আসা যাওয়া করি অনেক বছর ধরে, হঠাৎ করে আমার স্বামী গত কিছুদিন আগে আমার বলতে লাগলো, আগে আগে 7টা মেয়ে সন্তান হয়েছে। কয়টা? জোরে কইতে হবে কয়টা? আরো জোরে, জোরসে কন, 7টা। এইবার আমার পেটে আরেকটা সন্তান, আমার পীর মুর্শিদের কাছে আসলাম, আসার পরে এবার আমি জিজ্ঞাসা করলাম, হুজুর আমার স্বামী তোমার একটা কথা বলেছে, আমার কলিজায় আঘাত লেগেছে। কি কথা বলেছে? আমার স্বামী বলেছে আগে 7টা সন্তান মেয়ে হয়েছে, এইবারটাও যদি ছেলে, এইবারটাও যদি মেয়ে সন্তান হয় তোমারে 3 তালাক দিব। এই কথা বলার পরে জবানটা খুলে আওয়াজ করে কোন, তালাকের কথা শুনলে মা বোনদের মনে কষ্ট বেশি না কম? আরো জোরে কোন, কষ্টটা বেড়ে গেল। কারণ ওই মার দুনিয়াতে আব্বা নাই, আম্মা নাই, ঘর নাই, বাড়ি নাই, দুনিয়ার জমিনে কেউ নাই। এইবার কই হুজুর গো, আমার যদি তালাকে দিয়ে দেয় আমি যাব কোথায়, কোথায় আশ্রয় নিব? ও হুজুর, এই বসে তো আমার কেউ গ্রহণ করবে না। হুজুর গো আমি কি করব, কি করব? হুজুর দয়া করে একটা ব্যবস্থা করেন। কি ব্যবস্থা করব? আমার গর্ভের সন্তানটা যেন, আমার গর্ভের সন্তানটা যেন মেয়ে সন্তান না হয়, মেয়ে সন্তান ছেলে সন্তান যেন হয়। গাউসে পাকের আব্বাটাকে দিয়ে কয় ঠিক আছে যাও, আমি দেখি আল্লাহর কাছে কইয়া একদিন, দুই দিন, তিন দিন, চার দিন আসলেন। এইবারে কয় পঞ্চম দিনের জন্য যখন আসলাম, আসার পরে আমার গাউসে পাকের আব্বা আজকে আজকে লাস্ট ফিনিশিং একবার ডাইরেক্ট ফিনিশিং দিয়া দিল। কি ফিনিশিং দিয়া দিছে? আজকে বলেছে, আমার মুর্শিদে বলেছে, তোমার পেটে যেই সন্তান ওই সন্তানটাও মেয়ে সন্তান। কি সন্তান? মেয়ে সন্তান। এবার কয় মেয়ে সন্তান, তাতে কি হয়েছে? কয় আমারে তো তালাকে দিয়া দিব, আমি তোর সংসার করতে পারবো না। ডাক কয়, মা প্রতিদিন তো আসার সময় কিছু না কিছু নিয়ে আসো, আজকে কি আনছিলাম? আজকে একটু বেশি আনছিলাম। কি আনছিলাম? আসার সময় দুধ আর কলাগুলো আনছিলাম, বড় বেশি করে দুধ আনছিলাম, বেশি করে কলা আনছিলাম। কলার দুধগুলো কি করছে? আমি তাকায় দেখি কলা আর দুধগুলো মুড়ি লইয়া সাথে সাথে গব গবায় খায়া লাইছে। সুবহানাল্লাহ কইতেন না? গাউসে পাক ছোট্ট বাচ্চা, এমন বাচ্চা ডাক দেয়া কয়, আম্মা একটা বুদ্ধি আছে। কি বুদ্ধি? বুদ্ধি আছে। বুদ্ধিটা কি? বুদ্ধিটা হয়েছে আপনার কলা রুটির জন্য আপনি আবার যাবেন। কলা রুটির লাগে আবার যাইতাম? আপনি যায় দেখেন। ক না না যান যেত। কলা রুটির লাগে যদি না যান, যায় এখন হুজুর আপনি চেষ্টা করলে পারবেন। একবার গেছে দমক, একবার বলছি না তোমার পেটে যে সন্তান এটা মেয়ে সন্তান, আমি আল্লাহ দিছে, আল্লাহর দেয়া দান, এটাই তোমার মাইনে নিতে হইব, আমার পরিবর্তন করার ক্ষমতা নাই। এই কথা বললেন। এবার আসার পরে এটাকে কয় আমি আর যাইতাম না, হুজুরে যে ধমক দিছে এইবার গেলে না জানি লাঠিটা বাইরে আমি যাইতাম না। এইবার কয় আমার সাথে লন। গাউসে পাক মহিলার হাত ধরলেন, হাত ধরার পরে গেলেন। এইবার তুমি ডাইরেক্ট সরাসরি বলবা যে আমি যে আশা নিয়ে আসলাম ওই আশা যদি পূরণ না করতে পারেন তাহলে আমার দুধ কলাগুলো ফেরত দেন। আচ্ছা কোন তো দিকে আপনার বাড়িতে যদি আমার দাওয়াত দেন, হুজুর আমার আব্বার লাগে দোয়া করুন, আব্বা কবর আছে জানি না কেমন আছেন। খাওয়ানোর পরে ধরেন না 200-400-500 টাকা হাদিয়া দিলেন, দেওয়ার পরে এখন আপনি যদি জিজ্ঞান যে হুজুর এই আমার আব্বা জান্নাতি না জাহান্নামী হয়েছে একটু কইয়া যান, আমি যদি কইলে তো কই দিতাম না, তা খাউন ফেরত দেন। দুদি কোনটা খাউন দেন ফেরত, সব বানাস হইবনি। আর এটা কি করে খাওয়াই এখন খাউন বলে ফেরত দিতাম, খাওয়াইলাম যেটা লাগে এটা যদি না করতে তার খাওয়াইতাম কে লেগা? কথা কয় ঠিক না ঠিক? এই কথা বলা পরে কয় কিরে এই মহিলার তো এত বড় সাহস না, এই কথাটা কেডা শিখাই দিছে? ডাক দেয়া কয় এই যে হুজুর আমি না, এই যে এই যে এই যে এই বাচ্চাটা শিখাই দিছে। কয় শিখাইছিনি? কয় তুই শিখাইছ আব্বা? কয় আব্বা কি করতাম, তুমি তো মানুষের মনের দুঃখ বুঝো না, খালি মুড়ি দই করো। গাউসে পাকে ডাকে দেয়া কয় এ আব্বা, এই মুরিদের মনের আশা যদি আপনি পূরণ না করতে পারেন, তার মনের বাসনা যদি পূরণ করতে পারেন, তাহলে রুটি কলাগুলো আপনি খাইলেন কেন? এই কথা যখন বলছে রে হুজুর গাউসে পাকের আব্বা ডাকে দিয়া কয় আব্দুল কাদের পাগলামি কইরো না, পাগলামি কইরো না, সব জায়গায় পাগলামির জায়গা না, তুমি আমারে বেজ্জতি করো না। গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাকে দিয়া কয় আব্বা এই মুহূর্তে তার মনের বাসনাটা পূরণ কইরা দেন।
সুবহানাল্লাহ কইতেন না জোরে? পূরণ করে দেন, না পারলে আপনি রুটি কলাগুলো খাইলেন কে, ফেরত দিতেন। এই কথা যখন বলছে, গাউসে পাকের আব্বা কয়, তুই আমার বেজ্জতি করলি আমার মুরিদের সামনে। হাত তুলছে, কি তুলছে? এখন কি তুলছে? হাত তুলছে। হাত তুলে গাউসে পাকের মনে করে বাম গালের মাঝে একটা চর মারছে, সংক্ষিপ্ত আকারে বলতেছে। বাম গালের মাঝে যখন একটা চর দিছে, চরটা দিতে দেরি হয়েছে, গাউসে পাকের বেলায়েতের শক্তির মাঝে একটা আগুন লেগে গেছে। আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের ক্ষমতা আছে না নাই? আরো সেরকম আছে না নাই? আগুন লেগে গেছে। এইবার ডাক দিয়া কয়, আব্বা চর দিছেন অসুবিধা নাই, আপনি আমার আব্বা, আপনি আমার ভুল করলে শাসন করতেই পারেন, কিন্তু বিনা অন্যায় বিনা কারণে আমার গায়ে হাত তুলতে পারবেন না আপনি। আপনি তার রুটি কলাগুলো ফেরত দেন। যখন আবার বললেন রুটি কলাগুলো ফেরত দেওয়ার জন্য, গাউসে পাকের আব্বা আবার হাত তুললেন। গাউসে পাকের আব্বা যখন আবার হাত তুললেন, গাউসে পাক এইভাবে হাতের মাঝে ধরে কয়, আব্বা আর থাপ্পড় দিয়েন না, এইবার থাপ্পড় দিলে এমন আগুন লাগামু সারা পৃথিবীর জমিনে কুল কায়নাতের ভিতরে কোথাও আর কোনো মেয়ে সন্তান রাখতাম না। কি এত আস্তে আল্লাহু আকবার করলেন, জোরে করলেন আল্লাহু আকবার। এইবার ডাকে দিয়ে কই, বুঝতে পারলাম না ফুত, তুই কস কি? আব্বা জোরে আল্লাহু আকবার বলবে কথাটা শোনার পরে কি হইছে যে কি খেলা লাগাই দিছে গাউসে পাক অল্প সময়ের ভিতরে। কম বুঝলাম না তুই কি কইলি, ফেস কি লাগাই দিছ তুই? ডাকে দিয়ে কয়, আব্বা আব্বা গো ফেস তো লাগাই দিছি। প্রথম থাপ্পড় যখন দিছেন, প্রথম থাপ্পড়ের সাথে তার আগে যে 7টা মেয়ে সন্তান ছিল, ওই মেয়ে সন্তানগুলোর আমি প্রথম থাপ্পড় দেওয়ার সাথে সাথে সে মেয়ে ছেলে সন্তান বানাইয়া দিছি। হাত তুলে করে আল্লাহু আকবার, আর আল্লাহু আকবার। এইবার ডাক দিয়ে কই, দ্বিতীয়বার যখন হাত তুললাম, এরপরে তুই কি করলি? আব্বা তার গর্ভে যে সন্তানটা ছিল ওই সন্তানটারেও ছেলে সন্তান বানায় দিলাম। গাউসে পাক কয়, তুই আমার অপমান করলি, বেজ্জতি করলি। এইবার একটা লাঠি লইয়া দৌড়ান দিছে। গাউসে পাক আমরা দুনিয়ার জমিনে জঙ্গলার মাঝে লুকাই, ঘরের চিপা চাপাই লুকাই। গাউসে পাক কয়, না না, দুনিয়ার চিপাই চাপাই লুকাইবার জায়গা না, আমি এমন এক জায়গায় লুকামু যেই জায়গায় আমারে খুঁজা বাইর করতে পারবো না। এমন জায়গায় লুকাইল, বাগদাদের সবচাইতে বড় গুরুস্থান যেটা, ওই গুরুস্থানের ভিতরে একটা বাঙ্গা কবর ছিল। ওই কবরের ভিতরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী চলে গেল। এবার বাবা ডাকে দিয়া কই, পুত্রে তুই বারো, তোর দুধের সাহস থাকে বারো, তুই আমারে কত আর অপমান করবি? জানাজার ময়দানে জানাজার নামাজ অর্ধেক হয়ে গেছে, ওই জায়গা থেকে তুই মুর্দা জিন্দা করে ফেরত দিলি।
সুবহানাল্লাহ কইতেন না? আর কত বেজ্জিত করবে, আজকে তোরে জনমের মতো শাসন করব। এইবার গাউসে পাক কবর থেকে ডাক দেয়া কয়, আব্বা কবর থেকে বেরোমো, কিন্তু আপনি ফালায়ান না। সুবহানাল্লাহ কোন কি করেন না? কবর থেকে আমি বের হব, ও আব্বা আপনি কিন্তু পালায়েন না, আমি কবর থেকে বের হইতেছি। এই কথাটা বলার পরে শেষ ওয়াজ আমার, আপনারা জবানটা খুলে, যাদের ভিতরে গাউসে পাকের মহব্বত আছে, আল্লাহর ওলিদের মহব্বত আছে, তারা এই জবানটা খুলে ডান হাতটা তুলে আল্লাহু আকবার বলবেন। কথাটা বলার পরে, এখন না, কথাটা বলার পর গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাকে দেয়া কয়, আব্বা বের হইতাম নি? কো বেরো, তোর যদি আজকে ক্ষমতা থাকে বেরো। আমার গাউসে পাকে ডাক দেয়া কয়, কবরবাসীরা কই রে, যাদেরকে নিয়ে আমি দুনিয়ার জমিনে আগমন করছিলাম। গাউসে পাক কবরবাসীদেরকে ডাকে দেয়া কয়, একজন নয় দুইজন নয়, গাউসে পাকের কিতাবের মাঝে আসছে 1100 মানুষ কবর থেকে জিন্দা হয়ে গাউসে পাকের সাথে দাঁড়ায়া গেছে। আরো আল্লাহু আকবার। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা 1100 মানুষ ডাক দিয়েছে কবর থেকে জিন্দা হয়ে গাউসে পাকের সাথে গোরস্থানে যখন দাঁড়ায়া গেছে রে, সবাই ডাকে দিয়া কয়ে, খাইছে রে, দেখছনি কেমন সন্তান জন্ম দিছে, 1100 মানুষ লইয়া জিন্দা হইয়া কবর থেকে বের হয়েছে। গাউসে পাকের আব্বা ভয় পায় গেল। এখন আপনারা বলেন, আল্লাহ দে কোরআনে বলে চালা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের ক্ষমতা আছে না নাই? আরো জোরে আছে না নাই? এই জন্য ওলি আল্লাহদের সহবত নিয়ে বাঁচবেন। কথা কোন ঠিক না ঠিক? যেমন এমপি মন্ত্রীর সহবত থাকলে, এমপি মন্ত্রীর সঙ্গী সাথী থাকলে, দুনিয়ার জমিনে এমপি মন্ত্রীর সাথে পাওয়ারফুল নেতাদের সাথে চলাফেরা থাকলে আপনার দুনিয়ার জমিনে যেমনি ইচ্ছা আপনি চলে বেড়ান, আল্লাহর ওলিদের বন্ধু হয়ে গেলে আল্লাহ ডাক দেয়া কয়, তোমার দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতে কোনো ভয় নাই, কবরে কোনো ভয় নাই, হাসরেও কোনো ভয় নাই। কারণ আল্লাহর বন্ধু যারা, তারা হাসতে হাসতে জান্নাতের ভিতরে চলে যাবে। আল্লাহ আমাদের সবাই বোঝার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। এই মাহফিলটা যেন আল্লাহ কবুল করে, সকলে বলেন আমিন। এই মাহফিলে মনে হয় আরো অনেক আগে আমি আসছিলাম মনে হচ্ছে আর কি, আমার কেমন কেমন জানা হচ্ছে, ওই যে কথায় আছে না, চিনা চিনা লাগে তবুও অচেনা, ঠিক না বে ঠিক?
আল্লাহ কবুল করুক। আজকের এই মাহফিল যারা সাজাইছে তাদের কবুল করুক। আমার বন্ধু মানুষ অসুস্থ অবস্থায় তারপরে মাহফিল এসেছে, দোয়া করবেন আল্লাহ যেন সুস্থতার সাথে আজকের এই মাহফিলকে কবুল করে এবং বিশেষ করে আপনাদের অন্তরকে যেন তওবার মাধ্যমে যেন আপনাদের ভিতরে সকল ময়লা দূর করে যেন নবীর প্রেমিক বানাইয়া আজকের এই মাহফিল থেকে যেন আমরা বিদায় নিতে পারি, আমরা যেন সফল হতে পারি। আল্লাহ আমাদের সবাই কবুল করে, সকলে বলেন আমিন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা আমার জন্য একটু দোয়া করবেন তারাই সালামের জবাবটা নিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এতক্ষণ আমাদের মাঝে বক্তব্য পেশ করছেন হাফেজ হযরত মাওলানা জুনাইদ হোসেন ফারুকী সাহেব। হুজুরকে সময় দিতে পারিনি বলে আমাদের কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত। এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন সুমধুর কণ্ঠের অধিকারী, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সরকারি মোহাম্মদ আল আমিন হানিফি সাহেব, খলিফা দারুর রহমত সিদ্দিকিয়া দরবার শরীফ, কিশোরগঞ্জ। সরকারি মোহাম্মদ আল আমিন হানাফি সাহেব, খলিফা দারুল রহমতিয়া সিদ্দিকিয়া দরবার শরীফ, কিশোরগঞ্জ।
এক সাইডে দিয়ে দিন তো। দিছি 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 দিছি, এক সাইডে দিছি, সমস্যা যেখানে আছে এখানে রাখেন। হ্যাঁ, মানুষ যে উঠতে পারতেছে পরে করবেন না অবসর মতো। হ্যাঁ বাস,
এখন আর আপনারা যে যেখানে ঘোরাফেরা করছেন অতি সত্য ঘোরাফেরা না করে মাহফিলের প্যান্ডেলে চলে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একটু চেপে চেপে বসার জন্য অনুরোধ করছি। আমাদের কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের মাহফিলের আশেপাশে অনেক লোক এলোমেলো করে দাঁড়িয়ে আছে, তাদের বসিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। এখন আমাদের মাঝে বক্তব্য পেশ করবেন সরকারি মোহাম্মদ আল আমিন হানাফি সাহেব, খলিফা দারুল রহমতিয়া সিদ্দিকিয়া দরবার শরীফ, কিশোরগঞ্জ।
মেহরবানি করে আপনারা বসেন, দাঁড়ায় আছেন, বসেন।
হুজুরকে আমাদের কমিটির পক্ষ থেকে যে বয়ান দিয়েছে সে বয়ান পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আলোচনা শুরুর আগে বলবো, আপনারা যারা দাঁড়িয়ে আছেন এটা খারাপ দেখা যায়, জায়গা আছে বসে যান। দাঁড়িয়ে থাকলে খারাপ দেখা যায়, জায়গা আছে আপনারা মেহরবানি করে বসে যান। পেছনে যারা আছেন মেহরবানি করে আপনারা একটু সামনে আসেন, ফাঁকগুলি বন্ধ করেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين. الصلاة والسلام على من كان نبيا وآدم.